আপনি কোনো জরুরি মিটিংয়ে আছেন, এরম পরিস্থিতিতে আপনার ফোনটি বন্ধ না করেও আপনি চাইলে আপনার ফোনে কল আসা বন্ধ করতে পারেন, কিন্তু আপনি কল করতে পারবেন। অর্থাৎ আপনার ফোনে কেউ কল করতে পারবে না, কিন্তু আপনি সবাইকে কল করতে পারবেন। কিভাবে করবেন চলুন দেখি। প্রথমে আপনি আপনার ফোনের ডায়াল প্যাড ওপেন করবেন। এখানে লিখবেন *21*, তারপর আপনার সিমের প্রথম 3 ডিজিট, গ্রামীণ হলে 017, বাংলা লিঙ্ক হলে 019, এইভাবে। আমার সিমটি গ্রামীণ, তাই আমি লিখছি 017, তারপর হ্যাশ, তারপর ডায়াল করুন। দেখুন এখানে মেসেজ এসছে, call forwarding registration was successful, অর্থাৎ আপনার সার্ভিসটি চালু হয়ে গেছে। এখন চাইলে আপনাকে কেউ ফোন করতে পারবে না, কিন্তু আপনি ফোন করতে পারবেন। আপনি সার্ভিসটি যদি বন্ধ করতে চান তাহলে আপনাকে আবার ডায়াল করতে হবে ##21, তারপর হ্যাশ। ডায়াল করলেই দেখুন আবার মেসেজ এসেছে, call forwarding erase was successful, অর্থাৎ আপনি আবার পূর্বের অবস্থায় ফিরে এসেছেন। এখন আপনার ইনকামিং এবং আউটগোয়িং দুটোই চালু হয়ে গেছে। এই সার্ভিসটা যে কোনো সময় আপনার কাজে লাগতে পারে, তাই এটা আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।